আমাদের প্রত্যেকের জীবনে এমন একজন মানুষ থাকে যার কন্ঠস্বর আমাদের মস্তিষ্কে গেঁথে যায়। তারপর এমন একটা দিন আসে যখন সেই কন্ঠস্বর আর শোনা হয় না। মানুষটার সাথে যে কোনো কারণে বা কারণ ছাড়াই যোগাযোগ কমে যায়। ধীরে ধীরে একদিন রোজ নিয়ম করে কথা হওয়া মানুষটার সাথে পুরোপুরি কথা বলা বন্ধ হয়ে যায়। দিন যায়, বছর যায়, কথা বলা আর হয় না। এরপর কোনো একদিন অপরিচিত একটা নাম্বার থেকে হঠাৎ কল আসে। অন্যান্য কলের মতোই স্বাভাবিকভাবে কলটা রিসিভ করি, কিন্তু তখন মুহূর্তের মধ্যে পুরো পৃথিবী থমকে যায়। এর কারণ মস্তিষ্কে গেঁথে যাওয়া কণ্ঠস্বরটা ভুলতে না পারা। তার অস্তিত্ব জীবনের কোথাও নেই, তার না থাকাটাও আমরা মেনে নিই। অথচ অথচ সেই একটা কণ্ঠস্বর সব এলোমেলো করে দেয়। একটা কণ্ঠস্বর।